আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে রেকর্ড করা একটা ইতিহাস রেকর্ড করা একটা অফার নিয়ে, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটা প্রিমিয়াম মসলিনের তিন হাজার পঁয়ত্রিশশো টাকার একটা ড্রেস, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার প্রিমিয়াম মসলিনের একটা পার্টি ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় থাকবে এই কালেকশনটা। অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। তো এটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে চোদ্দোটা কালার, টোটাল চোদ্দোটা কালার প্রিমিয়াম মসলিনের। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর স্মার্ট একটা কালার, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে সম্পূর্ণ মফ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর খুবই স্মার্ট একটা ড্রেস। অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, প্লাস দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালার, মাত্র এক হাজার টাকায়। এবং এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, প্লাস নিচের বর্ডারটা দেখেন খুবই স্টাইলিশ একটা কাজ, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এগুলা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র এক হাজার টাকায়।
মেডিকেলে কেটা কেটা?
এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।